গত কয়েকদিন আগেই একটি ঘটনা ঘটেছে ফেসবুকে তোলপাড় চলছে এক শ্রেণী বলছে দোয়া করা যাবে না ক্ষমা চাওয়া যাবে না আরেক শ্রেণী বলছে কেন যাবে না ক্ষমা চাইব দোয়া করব আপনি কার জন্য ক্ষমা চাইবেন কার জন্য দোয়া করবেন অবশ্যই একজন মুসলিম দোয়া করবে আরেকজন মুসলিমের একজন মুসলিম দোয়া করবে আরেকজন মুসলিমের এটি মুসলিমের দায়িত্ব এটি মুসলিমের অপরিহার্য কাজ কিন্তু শর্ত কি শর্ত হলো মুসলিম হতে হবে যদি মুসলিম যতই সুন্দর দেখাক না কেন পরিচয় যতই দেখাল পিটাক না কেন তার জন্য কখনো দোয়া করা হবে না তাহলে একটু জেনে নি কেন যায় হবে না আপনি যাকে বিশ্বাস করে মুসলিম হয়েছেন তাকে যদি কেউ অবিশ্বাস করে সে তো কোনোদিন মুসলিম হতে পারে নাহম সাল্লাম তিনি ঘোষণা দিলেন এই মুহাম্মদ যিনি শ্রেষ্ঠ ইমানদার তিনি হলেন আবু বকরিদ্দিক যাকে এই ঘোষণা দিলেন আর একজন যদি দাবি করে সে মুসলিম আবার বিশ্বাস করে যে আবু বকর বিশ্বাস যদি রাখে তাহলে তাকে কিভাবে আপনি মুসলিম বলতে পারেন বিশ্বের সেই চরমপন্থী ভ্রান্ত শিয়াদের আকিদা হলো আবু বকরি আল্লাহকে খলিফাতে দূরের কথা অমর রাজি আল্লাহকে খলিফাতে দূরের কথা ওসমান রাজি আল্লাহকে খলিফাতে দূরের কথা তাদেরকে তারা মুসলিম হিসাবে বিশ্বাস করে না শুধু এতটুকু নয় সেই ইরানের তেহরানে আপনি এই ধরনের বই পুস্তক পাবেন যেখানে করানের আয়াত বিকৃত করে আবু বকর ওমর করে করানের আয়াত তৈরি পর্যন্ত করা হয়েছে এটি আমার বানানো কথা নয় বাস্তব আপনাকে দেখাতে পারবো যারা এই বিশাল বিশাল পোশাক পরে বড় ধরনের কেক কাটে কেকের উপরে লেখা থাকে আয়েশা ফিন্নার আয়েশা জাহান্নামী নাউজুবিল্লাহ এই বলে যারা কেক কাটে আনন্দ উৎসব করে সে কোন মুসলিম হতে পারে কি হবে সে মুসলিম আপনি তার জন্য দোয়া করার জন্য অস্থির হয়ে গেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ

আসুন পরের বিষয়ে রাখেন আরো আগে যান যার বিশ্বাসই হলো এই করানো এখনো পরিপূর্ণ করার নয় তাহলে সে মুসলিম যার বিশ্বাস হলো এই করানো পরিপূর্ণ না তাহলে তাকে আপনি মুসলিম বলবেন কেউ যদি এই বিশ্বাস রাখে যে এই করান আল্লাহর করান বুঝলাম আল্লাহর কেতাব বুঝলাম কিন্তু এটি এখনো অপরিপূর্ণ দলিল কি সুন্দর দলিল সাধারণ মানুষ হিসাবে আপনি শুনলে ভাববেন যে ঠিকই তো কথাটা খারাপ না কি এই কোরআনে সুরা আছে মোহাম্মদ তাহলে সুরা আলী গেল কোথায় সুরা আছে ইউসুফ তাহলে সুরা হুসাইন গেল কোথায় এই কোরআনে সৌরা আছে মারিয়ান তাহলে সুরা ফাতেমা গেল কোথায় এই সুরাগুলি এখনো নাই নাজিল হয়নি